আসসালামু আলাইকুম। মৌলভীবাজারের ধলাই নদী ভেঙে বর্তমানে শ্যামেরকোনা হয়ে মাতারকাপনের বিভিন্ন এলাকায় গ্রামে পানি ঢুকছে। আজ দুপুর 1:30টার সময় শ্যামেরকোনা এলাকায় বাঁধ ভাঙ্গে শ্যামেরকোনা গ্রাম এবং মাতারকাপনের দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করুন। আপনারা সবাই দোয়া করবা মৌলভীবাজারবাসী তথা সিলেটবাসীর জন্য। আপনারা দেখতে পারছেন যে এই যে দেখুকা যে শ্যামেরকোনার মুখায় বাঁধ ভাঙ্গিয়া এই মুহূর্তে এখন মাতারকাপনের দিকে গ্রামে প্রবেশ করছে ধলাই গাঙ্গের পানি। আল্লাহ যেন আমরারে এই বন্যা থেকে হেফাজত করুন। সবাই দোয়া করবেন এবং সবাই সেফে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।